জামাত ইসলামী মাদারগঞ্জ উপজেলা শাখার আদারভিটা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা দোয়া মাহফিলের উপজেলা আমির, সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি সহ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী এবং সুধীভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা আপনারা এতক্ষণ শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে খলিফা হিসেবে প্রেরণ করেছেন। খলিফার দায়িত্ব হলো আল্লাহর দেয়া দ্বীনের ভিত্তিতে নিজে চলবে, সমাজ রাষ্ট্রকে এভাবে চালাবে, আল্লাহর নির্দেশ মতো চালাবে। এই হলো রাসূলের সুন্নাত, এই হলো রাসূলের সুন্নাত, রাসূলের আদর্শ। এই কারণেই আল্লাহর নির্দেশগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল পাঠিয়েছেন। সর্বশেষ নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার জীবনে অনেক ঘটনা রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে পৃথিবীতে আর কোনো নবীর আগমন ঘটবে না, ইতি ঘটিয়েছে। তিনি একমাত্র নবী যে তারপরে আর কোনো নবী আসবেন না। সম্মানিত করা তিনি কি নিয়ে এসেছেন? আমাদের জন্য আর কোরআন নিয়ে এসেছেন। কোরআন শব্দের অর্থ হলো অবশ্যই পঠনীয়, যা পড়তেই হবে, যা পড়া বাধ্যতামূলক, যা পড়ার কোনো বিকল্প নেই। ওরাত্তিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে তারতিল এসে অধ্যয়ন করো, অনুসরণ করো, স্টাডি করো, অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সহ পড়াশোনা করো। এই জন্য আমাদেরকে আল্লাহর দ্বীন এবং রাসূলের সুন্নাত জানতে হলে আমাদের কোরআন এবং হাদিস নিয়মিতভাবে অধ্যয়ন, তেলাওয়াত, অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সহ করার জন্য আমাদের চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে ইসলামকে নিয়ে। ছোট্ট একটি আলোচনা সভার মাধ্যমে এটা সম্ভব নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, মাতৃ জীবনে অনেক ঘটনা আছে, আছে না? জুলুম, নির্যাতন, মারপিট, শাহাদাতের ইতিহাস, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, অসংখ্য শহীদ হয়েছে না? ইসলামকে বাস্তবায়ন করার জন্য রাসূলের দান দান মোবারক শহীদ হয়েছে। আমরা তো ইসলামের খালি মিষ্টি খাওয়ার সুন্নতগুলো দেখেছি, তাই না? দাঁত খাওয়ারও মিষ্টি খেতে হয়, কিন্তু ইসলামের যুগে দাঁত ভাঙার সুন্নতকে আমরা দেখেছি? আমাদের জীবনে এসেছে? আসেনি। আপনারা দেখেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন কতজন? 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন।
কেন ইসলামকে বাস্তবায়ন করা শহীদ হইতে হলো বলুন তো দেখি? কেন? আজকে আমাদের দেশে আমরা বিভিন্নভাবে ইসলাম পালন করি, তাই না? ইসলামের বিভিন্নভাবে সবারই বাধা আসে। কেন বাধা আসে না? ইসলাম বাস্তবায়ন করতে গেলে আন আকিমুদ্দিন, দিন কায়েম করতে গেলে আন আকিমুস সালাত, নামাজ কায়েম করতে গেলে তার বাধা আসবে, সৎ কাজের বাধা আসবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবেন, সমস্যা নাই, কিন্তু যখন অসৎ কাজকে বাধা প্রদান করবেন তখন সমাজের এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল আপনার শত্রু হয়ে দাঁড়াবে, ঠিক না? বাধা দিবেন যখন বাধার বিপদে বাধা আসবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর আপনারা কি দেখেছেন যে রাসূল তার বাহিনী শত্রু বাহিনীর বাসা বাড়িতে আক্রমণ করেছেন, হামলা করেছেন, লুটপাট করেছেন, মারধর করেছেন, রক্ত ঝরিয়েছেন, বাতিলকে কুপিয়ে হত্যা করেছেন? আছে? নেই। ঠিক তেমনি এই বছর এই 5ই আগস্টের পর, আগস্টের ছাত্রদের এই বিপ্লবের পর জামাত দেখছেন বাংলাদেশের কোনো বাসাবাড়ি, দোকানপাট, বাসাবাড়িতে হামলা করেছে? জামাত ইসলামী আমি কি বলেছেন যে আমি আমার দলের প্রতি আওয়ামী লীগ সরকার যে 16 বছর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে এবং জামাতের পর পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের 50 বছরের ইতিহাস নয়, এই উপমহাদেশের 200 বছর ইতিহাসে জামাত ইসলামের উপর সবচেয়ে নিষ্ঠুর নির্যাতন হচ্ছে। আর জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান রাসূলের সেই আদর্শ অনুযায়ী আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। কি কারণে? আবার অপরাধ করার জন্য, আবার দুর্নীতি করার জন্য, আবার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য না, তা নয়, সংশোধন হওয়ার জন্য আওয়ামী লীগকে সুযোগ দিয়েছেন। কিন্তু তারপরেও যদি আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে বাংলাদেশে আবার মুসলিমদের উপর জুলুম নির্যাতন শুরু করেন, তার কিন্তু দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
ঠিক।
এটা আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি তাদের জীবনের সংশোধনের জন্য, সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হয়েছে। এর মানে এই না তারা মাথা ছেড়ে উঠবেন, আবার আমাদের উপর জুলুম করবেন, তার দুই হাত ভেঙে দেওয়া হবে। সম্মানিত ভাইরা, আজকে এই সরকারের 16 বছরের আমলে জামাত ইসলামের উপর, মহিলা জামাতের উপর, ছাত্র শিবিরের উপর কি ধরনের জুলুম নির্যাতন হয়েছে? শিবিরের 72 জন ছাত্রের উপর পুলিশ রাস্তা থেকে ধরে থানায় ঢুকিয়ে তাদেরকে গুলি করে পঙ্গু করে দেওয়া হচ্ছে। তাদের কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নেই। এবারে 5 তারিখ মধ্যে আন্দোলনে বাংলাদেশে প্রায় 20,000 ছাত্র জনতা আহত হয়েছে। ঢাকায় তাদের হাসপাতালে ভর্তি অবস্থা দেখলে অধিকাংশের চোখ নেই, মাথার খুলি উড়ে গিয়েছে, পা উড়ে গিয়েছে, পঙ্গুত্ব বরণ করছে। 1000 উপর ছাত্র জনতা নিহত হয়েছে। এটি মাফ করে দেওয়ার বিষয়, ক্ষমা করে দেওয়ার বিষয় না। কিন্তু জামাত আওয়ামী লীগকে সুযোগ দিয়েছে সংশোধন হওয়ার জন্য। 16 বছরের জুলুমে নির্যাতনের কি কোথায় নিয়ে পেলাম? এই ইতিহাস হলো রাসূলের ইতিহাস। রাসূল মক্কা বিজয়ের পর তাদের ক্ষমা ঘোষণা করেছেন, আক্রমণ করেননি। সম্মানিত ভাইরা, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের 18 কোটি মানুষকে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে পরিচালিত করা, ঠিক না? প্রতিশোধ নয়, আমাদের টার্গেট ফিল আপ করা। আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে চাই। আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের 18 কোটি মানুষের ভাত, খাবার, বাসস্থান, চিকিৎসা ইসলামের ভিত্তিতে সমাধান হবে। বাংলাদেশের 18 কোটি মানুষকে জান্নাতে যাওয়ার উপযোগী হবে, বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত হবে, এটাই তো আমাদের প্রত্যাশা। আজকে 16 বছর যারা আমাদের উপর জুলুম করলেন, নির্যাতন করলেন, দাড়ি টুপিওয়ালা, নামাজি, কোরআন তেলাওয়াতকারী যারাই দেখেছেন তাদের উপরে স্টিম রোলার চালিয়েছেন। এই উপমহাদেশের বিখ্যাত আলেম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি জেলখানা থেকে ডেকে নিয়ে এসে হাসপাতালে ইঞ্জেকশন পুশ হত্যা করা হয়েছে। এটি মেনে নেওয়া যায়? আওয়ামী লীগের আজকের পতনের অন্যতম কারণ আলেম উলামাদের উপর, দাড়ি টুপিওয়ালাদের উপর, ইমাম মসজিদের উপর বর্বরোচিত জুলুমের কারণে আওয়ামী লীগের আজকে এই পতন। সম্মানিত ভাইয়েরা আমার, শিবিরের ভাইরা কিন্তু বিড়ি সিগারেট খায়, মদ গাঁজা খায়, হিরোইন খায়, নকল করে, মেয়েদের বিষয় করে, কি বলেন? তাহলে শিবির কর্মীদের উপর মারার কারণটা কি? মারার কারণটাই হলো শিবিরের কর্মীরা আল্লাহ এবং তার রাসূলের পথে চলে, আল্লাহ তার রাসূলের সুন্নাত কায়েম করার জন্য চেষ্টা করে। এই কারণে শিবিরের উপর এই অত্যাচার করা হয়েছে। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের উপর 82 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাব্বির হামিদ, আইয়ুব এবং আব্দুল জব্বারকে হল থেকে ডেকে নিয়ে এসে মাঠের পর একটা ইট মাথার উপর রেখে আরেকটি ইট দিয়ে থেতলে দিতে হত্যা করা হয়েছে। শিবিরের কোরআন মিছিল হামলা করে 85 সালের 11 মার্চ শিবিরের শীষ মোহাম্মদ আব্দুল মতিন ষষ্ঠ শ্রেণী অষ্টম শ্রেণীর ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে। এভাবে শিবিরের কয়েকশো নেতাকর্মীকে পুলিশ এবং আওয়ামী লীগ অন্যায় হত্যা করেছে। আমরা তার প্রতিশোধ নিতে চাই দিন দামের মাধ্যমে।
কি বলেন? আজকে আওয়ামী লীগ বলেছিল আমরা ক্ষমতাচ্যুত হলে 10 লক্ষ লোক মারা যাবো, বলেছিল না? জামাত শিবির যদি প্রতিশোধ নিত তাহলে আওয়ামী লীগের আরো বেশি লোক নিহত হওয়ার কারণ ছিল, কিন্তু জামাত এটা করেছে? জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করে আওয়ামী লীগকে সংশোধন হওয়ার সুযোগ দিয়েছে। আওয়ামী লীগের ভাইরা যারা আছেন এই এলাকায়, আমি বলে যাই, আওয়ামী লীগের পিছে দৌড়ে আর লাভ নেই। এটা একটা বেরিং সংগঠন, কুফরি সংগঠন, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশে আর রাজনীতি করে। যারা ভারতে বৃষ্টি হলে বাংলাদেশে আর ছাতা ধরে বসে থাকে। ভারত প্রীতির কারণে 16 বছর ক্ষমতায় ছিল। আজকে বাংলাদেশে বসবাস করেন, বাংলাদেশে ধান চাল খান, বাংলাদেশে আয় রোজগার করেন, ভারতের নির্দেশনায় চলার কোনো সুযোগ নেই। আমরা এবার 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে, ভারত থেকে মুক্ত হয়েছে। ৭১ সালে আমরা স্বাধীন হতে পারি না। ৭১ সালে স্বাধীনের পরে বাংলাদেশ ইসলামের নাম নিয়ে কোনো কথা বলার সুযোগ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেট থেকে রাব্বি জিদিল মা উঠে দেওয়া হয়েছে। কবি নজরুল ইসলাম কলেজ থেকে নজরুল কলেজ থেকে ইসলাম শব্দটি বিচ্যুত করা হয়েছে। ধর্মের ভিত্তিতে কোন রাজনীতি করার, সংগঠন করার অধিকার সেখানে ছিল না। মানুষের বাক স্বাধীনতাকে নিয়ে বাকশাল কায়েম করা হয়েছিল। ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫ই আগস্ট, বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের সর্বস্তরের মানুষ আজকে কথা বলার বাক স্বাধীনতা পেয়েছে, যে যে দল করেন মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে। কিন্তু আমরা চাই বাংলাদেশে কি করে দুর্নীতি হচ্ছে চিন্তা করে দেখেন, বাইতুল মোকাররমের মসজিদের ইমাম সহ পলায়ন করতে বাধ্য হয়েছে, দুর্নীতি মসজিদ পর্যন্ত চলে গেছে। চিন্তা করে দেখেন। কাজে এই সংস্কার আমাদের করতে হবে। কি বলেন? ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সংস্কার করতে না পারলে বাংলাদেশের মানুষের 18 কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। বাংলাদেশে যে পরিমাণ ঋণ করা হয়েছে তার বেশি বিদেশে পাচার করা হয়েছে। আজকে যে শিশুটা জন্মগ্রহণ করলেন তিনি লক্ষাধিক টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করছেন। এই পরিমাণ ঋণ বাংলাদেশকে করা হয়েছে, তার বেশিরভাগ তারা পাচার করেছে। এই পরিমাণ দুর্নীতি শেষ করা যাবে না। আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কোন শিক্ষা ব্যবস্থা এখানে নেই। শিক্ষাঙ্গনের নৈতিকতা দূরের কথা, সাধারণ মেধা তৈরি হওয়া সম্ভব নয়। নৈতিকতা আরো আগেই বিসর্জন হয়ে গিয়েছে। বাংলাদেশ অর্থনীতি পঙ্গু করে দেওয়া হয়েছে। আজকে 50 বছরকে একটা রাষ্ট্র পুনর্গঠন করতে লাগে? স্বাধীনতার 50 বছর একটা দেশের অর্থনীতি স্বয়ংসম্পূর্ণ হতে কি লাগে? পৃথিবীর ইতিহাস দেখেন, স্বাধীনতার 50 বছর কোথাও লাগেনি। মালয়েশিয়া 20 বছর ব্যবধানে বিশ্বের বুকে মাথা উঠতে দাঁড়িয়েছে। আমার দেশে 18 কোটি মানুষ খেটে খান, তারা পরিশ্রম করেন।